বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে যত বিতর্ক, তার বেশিরভাগের নামেই কিন্তু একটা মুখ ঘুরে ফিরে আসে, সাকিব আল হাসান। কেউ বলেন তিনি বাংলাদেশের গর্ব, আবার অনেকে বলেন তিনি দেশের ক্রিকেটের সবচেয়ে বড় বিতর্কের নাম। কিন্তু এবার যেভাবে একজন সরকারি মুখপাত্র সাকিবকে চোরচোট্টা ডাকাত ক্রিকেটার বললেন, তা পুরো দেশেই আলোড়ন তুলেছে। সম্প্রতি সাবেক সংসদ সদস্য এবং BangladeshCricket দলের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান আছেন দেশের বাইরে। সরকার পরিবর্তনের পর থেকেই তিনি পলাতক অবস্থায়। তার বিরুদ্ধে রয়েছে বিভিন্ন দুর্নীতি ও অর্থ পাচারের মামলা। ঠিক এই অবস্থায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক সংবাদ সম্মেলনে বলেন, সাকিবের মতো চোরচোট্টা ডাকাত ক্রিকেটার ১০০ বছরেও আর আসবে না। এই মন্তব্য মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনেকে বলছেন এটা দেশের ইতিহাসে কোনো ক্রিকেটারকে নিয়ে সবচেয়ে কঠিন মন্তব্য। তবে বিপরীতে আবার অনেকেই সাকিবের পক্ষ নিয়েছেন। বিসিবির পরিচালক আসিফ আকবর পর্যন্ত বলেছেন যে একজন খেলোয়াড় হিসাবে সাকিব বাংলাদেশের ব্র্যান্ড, আগামী ১০০ বছরে আরেকটা সাকিব পাব কিনা জানি না। অর্থাৎ একদিকে প্রশংসা, অন্যদিকে কড়া সমালোচনা। এ যেন সাকিবের ক্যারিয়ারের চিরচেনা ছায়া। একসময় ক্রিকেটে মাঠে রাগ, ঝগড়া, আম্পায়ারকে ধমক দেওয়া, এখন সেই আগুন ছড়িয়ে পড়েছে রাজনীতি ও সমাজে। শফিকুল আলম পরে আরও বলেন, প্রতিভা থাকলেই দায়মুক্তি মেলে না। লোভের কারণে সাকিব দেশের অন্ধকার ইতিহাসে অংশ নিয়েছেন। এমন বক্তব্যে দেশ জুড়ে চলছে আলোচনা। সাকিব কি সত্যিই ভুল রাজনীতিতে পা রেখেছিলেন, নাকি তিনি কেবল রাজনৈতিক বলির পাঠা? সাকিব আল হাসান নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে প্রতিভাবান ক্রিকেটার, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার নামের পাশে যুক্ত হয়েছে বিতর্ক, রাজনীতি আর প্রশ্নবিদ্ধ সিদ্ধান্তের ছাপ। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি সত্যি আর কখনো এমন একজন ক্রিকেটার পাবে, নাকি সাকিবের মতো প্রতিভা আবারও জন্ম নেবে, তবে বিতর্ক ছাড়াই? তোমার কি মতামত কমেন্টে জানাও। সাকিব অপরাধী নাকি ভুল বোঝা এক কিংবদন্তি?